এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অব দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন ফিহি খলাকাল্লাহু আদম

সেইদাতুনা হাওয়া আলাইসাল্লামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দামানি দাদি হাওয়া আলাইসাল আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সায়েদনা আদাম আলাইহিসাল্লাম এবং হাওয়া আলাইহি আসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিশিন্দ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদাম কয়েকটা কালিমা শিখিয়ে দেবো এই কালিমা আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিবাহ আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন ও আল্লাহ জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব। আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কি না আল্লাহ সায়দান আদম আলাইসাল্লামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ হওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ সুবহান্লাহ পড়বেন না তাকবাল আল্লাহ তাওবা চা আদাম ফিয়মিল জুমা আল্লাহ যেদিন আদম আলাইসাল্লাম তাওবাজে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবাহান পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সৈয়দ আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুখা আল ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সৈয়দ আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হল সৈয়দনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দিন আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র 40 বছর 4 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবা 1000 বছর

আমার আমার বছর বছর কেন দিলেন মাত্র ও বছরের দরকার নাই থেকে বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম দাউদ আলাহিস বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চাই চা চল্লিশ আর সাইট নিলে কত হয় ভালো হিসাব বুঝে আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালু فاذا জা আজালুহুম লা ইস্তা আখিরুনা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগে আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান রু হাক করতে আসছি আদম আলাহিসাল্লাম বললেন রুহু কবস করতে আসছো মানে আমি বাস এক হাজার বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়ো সুবহান নাসিয়া আদম ফানাসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ো সুবহান

ইদা জঞ্জিলা চিল আরো দো জিঞ্জালাহা রজা তিল আরো দোআলাহা ইদা রুজ্জা তিল আরো দো রজ্জা বুস্সা তিলজিবালু বাসা কেমতে রেদি পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্বনয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্ব নাই বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল আল জুমা কফা রচন লিমা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বর করতে দাও রমজান মাসে গুনা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজব সাবানে বড় দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক কিনা তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গোনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতলাফউরাউ ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে আজ্জুমার নমাস্পারার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কুবেন না সুবহানাল্লাহ দানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনীব বললেন আল্লাহ দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনায়ী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপা হাদিসের বাসায় চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদের একটা নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খুদ্ বাসনার জন্য বসে যায় সুহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে